প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, তো যাবো এখন বাজার। বাবা ফোন করলো, তো বাবা ফোন করলে ফোন করে বলছে আর কি যে আমি হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি, হাজার পনেরোশো টাকা, তোরা সবাই মিলে পিকনিক করে। মানে আজকের থেকে তিন চার দিন আগে আর কি ঋতিকা আর খুশি মিলে বাবাকে বলছিল যে দাদু আমরা পিকনিক খাবো, টাকা দাও, এরকম বলছিল আর কি। তো তাই বাবা এখন হঠাৎ করে বলছে যে আমি হাজার পনেরোশো পাঠিয়ে দিচ্ছি, তোরা সবাই মিলে পিকনিক খেয়ে নে। মানে সবাই মানে আমরা তিন ঘর, বোনের ঘর, আমাদের আর ভাইয়ের ঘর। তো আমরা ডিসিশন নিলাম যে পনেরোশো টাকা দিল বাবা, পনেরোশো না তেরোশো না গো, তেরোশো টাকা দিল বাবা, ওইটা দিয়ে আমরা কি খাবো? ভাত, মাংস, মাছ তো প্রতিদিন খাই, বিরিয়ানি খাবো, বিরিয়ানি তো আর সবসময় খাই না, তো ওইটা দিয়ে আমরা বিরিয়ানি করবো। তো তাই দেখো আমি রেডি হয়ে গেলাম, বাজার যাবো এখন, আর ঋতিকাকে ভাইয়ের ঘরে রেখে যাব। তো আমারও ভালো হয়ে গেল, ভিডিও ক্লিপ পেয়ে গেলাম, কারণ আমি ভাবছিলাম যে এখন থেকে তোমাদের কাছে কি শেয়ার করব। তো চলো বাজার দিকে যাই, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। না ও পিকনিক কই করবা, ঘরে না বাইরে? বাইরে লাইট টাইট কিচ্ছু নাই।
লাইট লাগাই না, এটা বাইরে করে দিলে
রান্না রান্না কোনখানে করবা?
এইখানে চলে
চুলোতে রান্না করবা নি? তো চলো দেখি কি হয়, বাজার দিকে যাই, গিয়ে দেখি। হুম তাড়াতাড়ির মধ্যে মানে ঝট মাংনি ফট বিয়া বলে যে ঝটফট ডিসিশন, এক্ষুনি টাকা দিল, এক্ষুনি আমরা পিকনিক খাবো। আমি বেশি মনে করছি কারণ কি আমি আমার আর কি ভিডিও ক্লিপ হয়ে যাবে তাই আজকের জন্য।
আর লাগবো না, বহুত পড়ছে।
তারা মারো আমি
হ্যাঁ
মোজা টোজা পরে বন্ধুরা বেরিয়ে গেলাম, কিন্তু এখন দেখছি যে কানে ঠান্ডা লাগছে।
হুম
ঠান্ডা বাজারে ঠান্ডা আছে নি গো? হ্যাঁ
বাজারে ঠান্ডা আছে না, এখন আমি কেমন কমু?
ব্রিজ জানো, ব্রিজ দিকে খালি মানুষ পড়তেই আছে পড়তেই আছে, ভেঙ্গা চেরা গেছে গেছে ব্রিজটা।
আমরা সবসময় এই দোকান থেকে জিরা টিরা যা যা লাগে সব কিছু নিই। তো ঋতিকা বাবা এখান থেকে বিরিয়ানির জন্য যা যা লাগবে সব কিছুই এক দোকান থেকে নিয়ে নিচ্ছে। আর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আর কি আমরা যে দোকান থেকে আলু পেঁয়াজ নিই ওই দোকান থেকেই নেওয়া হবে। তো তার আগে বন্ধুরা প্রথমে আর কি মুরগিটা নেওয়া হবে, মানে মাংসটা আর কি। তো মাংসটা এখান থেকে একবারে কেটে টেটে তারপর নিয়ে যাব ঘরে।
বাজার টাজার করে ঘরে চলে আসলাম, বাজে এখন পুরোপুরি সাতটা। আর ভিডিওটা পাবলিক করলাম। আর হচ্ছে এই যে সমস্ত বাজার টাজার দেখো এদিকে ছিত্তি ছান্ন হয়ে পড়ে আছে। তো ওদিকে দেখো এটা কি চাউল গো, বাসমতি না বিরিয়ানি চাউল?
বিরিয়ানি এটাই এটাই বাসমতি, এটাই বিরিয়ানি।
তো এই যে বিরিয়ানি চাউল নিয়ে নিলাম।
পাগল তুমি।
পাগল কি কইছ?
কোনদি
তো বাইরে রান্না করা হবে, পিকনিক মানেই তো বাইরে, তাই না? তো
হ্যাঁ
চালটা এখন এই যে ভিজিয়ে নিচ্ছি, চালটা ধুয়ে অল্প সময় ভিজিয়ে রাখবো। চালটা ধুয়ে নিয়েছি, এই যে এখন চালটা ভিজিয়ে, দেখো জল দেখো, এই যে এরকম না জল পুরো ফালাই দিব,
না থাক, ভেজানি থাক।
এরকম থাকবো।
হুম
আচ্ছা বন্ধুরা মাংস, তো মাংসটা এখন পরিষ্কার করে নেবো। মাংস পিসটা দেখো কত বড় বড়। মনাপা পিসটা আরো ছোট করবা না, এই বড় বড় থাকবো, তা দুই টুকরা দুই টুকরা হইব তো।
না
মা গো কত বড় বড় পিস।
লাভ আছে নি?
তো ওই যে একটা ঝাড়ু দিয়ে এখানে পাটি বাচ্চা দিতে লাগছিল, খড়িটা রাখা হয়েছে, এটা ঝাড়ু মাইনা দেখে নে।
কি ডেকচিটা লয়ে
বাইরে রান্না করা হবে যে এখানে দেখো খড়ি টড়ি সব কাটা হয়ে গেছে, উনুনটা জ্বালানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে সব উনুনের পাশে বসে বসে রেডি করা হবে।
দ দ দ ঝাড়ু মারো।
হ্যাঁ ঝাড়ু মারি।
বিরিয়ানিটা রান্না করবে ঋতিকার পাপা। তো দেখো ঋতিকার পাপা এদিকে বসে পড়লো কাজে, সবাই এক এক করে কাজ করছে, কেউ করছে, কেউ রসুনের খোসা ছাড়াচ্ছে, কেউ আলুর খোসা, আর ভাই হচ্ছে এখানে বসে বসে দেখো সসপ্যানে গরম জল দেওয়া হয়েছে, মানে জল দেওয়া হয়েছে, ও বসে বসে আর কি আগুনটা ঠিক করে দিচ্ছে, মানে ওর কাজ হচ্ছে এটা। তো চলো আমাকেও কাজ দিয়েছে, আমাকে কাজ দিয়েছে মাংসটা ধোয়ার জন্য, তো ওইটা আনার জন্য আমি ঘরে গেলাম।
ও কত বেটি কি কর
বাবার আজ ফোন করছে, একটা একটা কি মাসের একটা ইনস্টলমেন্ট বাকি আছে, বিশ তারিখে দিবে।
তার ইয়ের মতন পাইছি সেমিস কইরা ভিডিও কত লাগছে যে গোটা মুরগি
ওয়ান সেভেন্টি কইরা কিলো।
বাহ বাক্কা মাংস আছে।
এখানে বেশি না, এখানে তাহলে কম সম না তুলি আছে।
কোনখানে?
এরকমই মাংস লইয়াতে লাগে বাজারে।
একই এখানে আর ওইখানে।
আমাদের পিকনিকে গান বাজনা কিছুই নেই, কারণ আমাদের বক্স নেই, তো এটা হচ্ছে সাইলেন্ট পিকনিক। তো এই তো বসে বসে গল্প করছি, এদিকে যার যার মানে যে যে কাজটা আর কি দিয়েছে ওই ওই কাজ করছি। এদিকে দেখো আমি মাংসটা ধুয়ে নিচ্ছি, তো সবাই আর কি যার যার কাজ করছি। তো একটাই শুধু রান্না করা হবে, শুধু বিরিয়ানি, বেশ একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
বন্ধুরা এদিকে আলু কাটা হয়ে গেছে, এদিকে দেখো রসুন তারপর লঙ্কা সব কিছু এই যে রেডি হয়ে গেছে। এখন এটা পেস্ট করব। আর টমেটো দুটো নিয়ে এলাম, টমেটো পেস্ট করা হবে। আর মাংস ধোয়া হয়ে গেছে। মস্ত মশলা পেস্ট করে নিয়েছি। আর জানো মশলা পেস্ট করতে গিয়ে কি হলো, মশলা একটু বেশি হয়ে গেছে, আর মশলা ছিটকে পুরো আমার নাকে মুখে, এই যে এইখানে এইখানে পুরো ছিটকে পড়লো একদম সোয়েটারে টোয়েটারে। তো এই যে দেখো সোয়েটারটা এখানে খুলে রাখলাম, আর মুখটা একটা ভিজা গামছা দিয়ে মুছে নিয়েছি, পুরো জ্বলছে এখন চোখ টোক একদম। তো চলো বাইরে দেখি কতটুকু কি। আর হ্যাঁ এদিকে ভাতও নামানো হয়ে গেছে। তো এই যে দেখো বিরিয়ানির জন্য ভাত নামানো হয়ে গেছে।
তো বিরিয়ানি বানানোর জন্য প্রথমে ঋতিকা পাপা ভাতটা নামিয়ে নিয়েছে। তারপর হচ্ছে দেখো অনেক তেল দিয়েছে, তেলের মধ্যে অনেকগুলো পেঁয়াজ, প্রায় আধা কেজি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিল। তারপর হচ্ছে পেঁয়াজটা নামিয়ে অল্প একটু পেঁয়াজ রেখে অল্প একটু নামিয়ে নিল। তারপর মাংসটাও দেখো এদিকে কষিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, তার আগে কিন্তু আলুটাও ভাজা করে নিয়েছে। আর আমি বাইরে রিং লাইট জ্বালিয়ে রাখলাম, কারণ পুরো অন্ধকার লাগছিল, শুধু একটাই লাইট তো তাই আর কি। এদিকে দেখো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না চলছে, কি করব, অন্ধকার চারিদিকটা। তো দেখো এক এক করে সব মশলা টশলা দিয়ে দিল, আর হচ্ছে ভালোভাবে এখন নাড়িয়ে নিচ্ছে। এই তো মশলা দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে তারপর আলু টালু দিয়ে দিবে।
যাবি?
হ্যাঁ না, এটাতে যা লাগাতেছ ঢাকতে লাগবো না, ঢাকনি যে নাই।
হ্যাঁ, এই তো দেখো।
সসপ্যানটা একটু বেশি কালো, কারণ কি বন্ধুরা এই বড় সসপ্যানটা হচ্ছে বোনের, আর বোন এটাতে ডিম সিদ্ধ করে, মানে অনেকগুলো অনেকগুলো ডিম সিদ্ধ করে বিজনেসে আর কি, ওরা বিজনেস করে, তো তাই আর কি মানে এই সসপ্যানটা আর কি দেখতে এমন। তো যাই হোক, ঋতিকা বাবা এদিকে দেখো আলু টালু দিয়ে দিল, আর এখন দিচ্ছে টমেটো পেস্ট। তো প্রায় হয়ে গেছে, আলুটা তো সেদ্ধই হয়ে গেছে, মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভালোভাবে টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর উপরে ভাতটা দিয়ে দিবে। তো দেখছি আমি ও কীভাবে বানায়, আমিও একদিন ট্রাই করব। ট্রাই করব কি, এই যে বিরিয়ানির চালটা আনা হয়েছে, তো চাল অল্প আছে, ওটা দিয়ে আমি ভাবছি যে আন্ডা বিরিয়ানি বানাবো নিজে। ভেবেছিলাম যে ভাতটা দেওয়ার সময় সুন্দর করে ভিডিওটা করব, কিন্তু আর পারিনি। আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, ঋতিকা বাবা কোন সময় যে ভাতটা দিয়ে দিল, তারপরে আমি এসে দেখি যে ও ভাতটা দিয়ে দিল। তাও তাই আর কি ওকে ওর বকাবকি করছিলাম যে ভাতটা দেওয়ার সময় আমাকে ডাকতে পারতে, তো বলছে যে আমি কাজ করছি, আমার কি এত মনে থাকে নাকি। তো যাই হোক, কি আর করা যাবে। তো দেখো এদিকে এখন ভাতটা দেওয়ার পর ও একটু মানে নাড়াচাড়া করছে উপর দিকে, আর ভাতের মাংসটা নিচেই আছে ভাতের। তো এখন হচ্ছে উপর দিকে দিয়ে দিবি কাজু আর কিশমিশ। আর কিশমিশ আর কাজুটা আমি একটুখানি হালকা হালকা ভেজে নিয়েছি তেলে। তো দেখো এদিকে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছে। তারপর এখন দেখো পেঁয়াজটা যে ভেজে রেখেছিল, তো পেঁয়াজটা এখন উপর দিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিচ্ছে। আর পেঁয়াজ ভাজার তেল অল্প তুলে রেখেছিল, তেলটাও এখন দিয়ে দিবে। মানে তেল অনেকটা বেশি হয়ে গেছিলো, তো ওই তেলটা তুলে রাখলো। তো দেখো এখন এই যে তেলটা দেওয়ার জন্য আর কি ভাতের মাঝখানে আর কি একটু করে ভাগ করে নিচ্ছে, তো এখানে তেলটা দিয়ে দিবে। এই দেখো অনেকগুলো তেল হয়ে গেছিলো, তো তেলটা দিয়ে দিচ্ছে। তো কী হবে, মাংসটা আর কি নিচে আর কি লেগে যাবে না, নয়তো আবার এই যে দেখতে পাচ্ছ আগুন উঠছে, তো মাংসটা যদি পোড়া লেগে যায় তো তাই আর কি এই যে মাংসটা লাগবে না। তো এখন বাকি আছে ঘি। এই দেখো ঘিটাও দেখো পুরো চারিদিকে সুন্দর করে গোল গোল করে দিয়ে দিল। আচ্ছা বন্ধুরা, একটা কথা জানিও তো, ঋতিকা বাবা যেভাবে বানালো বিরিয়ানিকে ঠিক এইভাবে বানায়? আমি তো জানি না গো, ওই বলছে। তো যাই হোক, খেয়ে দেখবো কেমন হয়েছে। এখন ঢেকে দেবো, ঢেকে পাঁচ দশ মিনিট পর নামিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, বিরিয়ানি রেডি। এখন এই যে মিক্স আপ চলছে একসঙ্গে। এইটাই পিকনিক না, বিরিয়ানি পিকনিক।
এই যে দশটা প্লেট বাইরে লইছি,
এক সাইড এক সাইড করে দে। হ্যাঁ, পুতুল কার্টুন কইতাছে।
এমনি মিক্স করে আইতাছে। আর ইয়াতে দে, ইয়াতে টিভি দেখায়, মোবাইল মোবাইলে এমনি দিয়া দে দেখি মিক্স করে না।
এমনি দেওয়া দেওয়া যায়, এমনি তো তুমি সেল করতে বসিনি, তোমার এমনি দিতাম না।
খাওয়াইতে।
নাও।
এই হচ্ছে আমাদের পিকনিক। দেখো পাটি পাতা হয়ে গেছে, প্লেট নেওয়া হয়ে গেছে। তো এখন আর কি একজন একজনকে বলছি যে তুই দে তুই দে। তো আমরা মানে কি দুজন বলছি যে ভাইয়ের বউকে জলদি জলদি দিয়ে দাও, তুমি দাও। তো ভাইয়ের বউ প্রথমে বলছিল যে আমাকে, তো আমি বলছি না তুমি দাও। তো দেখো ভাইয়ের বউ শেষমেশ দিল, মানে দিচ্ছে আর কি সবাইকে। তো দুই পিস দুই পিস মাংস বা তিন পিস মাংস আর হচ্ছে বিরিয়ানি। তো সবাই মিলে মিশে একসঙ্গে খেয়ে নেব। প্রথমে বাচ্চা পার্টিকে দেওয়া হয়ে গেছে, এখন বড়দেরকে দেওয়া হচ্ছে। তো এই তো তখনই যেন একটা কথা নিয়ে ঋতিকা পাপা আর আমার মধ্যে খুব ঝগড়া হয়ে যায়। আর এই যে পিকনিকের খুশির সময়টাই পুরো খারাপ হয়ে যায়। জানি না বন্ধুরা আমাদের সাথে এমনটা কেন হয়, যে কোনো কিছু খুশির কিছুতেই প্রথম দিকে খুব ভালো যায়, তারপর না শেষের দিকটা খুব খারাপ হয়। শেষের দিকটার দিকে আর কি কিছু না কিছু একটা কথা নিয়ে ঝগড়া হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়, আমি চেঁচিয়ে উঠি, ও চেঁচিয়ে ওঠে, এই করতে করতে মানে অনেক বড়ই ঝগড়া হয়ে যায়। তো কাল রাতেও সেটাই হয়েছিল। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। কাল রাতে আর ভিডিও করি না, কারণ ভিডিও করার মতো আর কি মাইন্ডটাই ছিল না আমার। তো এত ঝগড়া হয়ে যায় আমাদের মধ্যে আর কি, রাত দশটা ভিডিও করার মাইন্ডটাই ছিল না। তো যাই হোক, খেয়েছি, খাইনি বলে তা না, খেয়েছি। ও আলাদা আমি আলাদা খেয়েছি। আর হচ্ছে খাওয়ার মানে বিরিয়ানিটা কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু এই যে ঝগড়া হয়ে আর কি আমাদের এই খুশির সময়টা নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম যে সুন্দর করে এন্ডিংটা করব, কিন্তু করতে আর মানে পারিনি। একবারে ঝগড়া টগড়া করে তারপর এই তো রাতে আর কেউ কেউর সাথে কথা বলি নাই এমনি। তারপরে এই যে সকালবেলা আসলাম, সকালে করলাম চা আর হচ্ছে রুটি। আর কাল দুপুরে অল্প ডাটা চচ্চড়ি আসলো ছিল আর কি, ওটা দিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি। ঋতিকাকেও দিয়ে দিলাম, ও খাচ্ছে, আর ঋতিকা আবার খেয়ে চলে গেল কাজে। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। গরিবের পিকনিক, না কোনো গান না কোনো কিছু, এমনি সাইলেন্ট পিকনিক, তার মধ্যে ছিল ঝগড়া সব কিছু। তো চলো ভিডিওটা শেষ করছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই।